নমস্কার, RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি। আপনাদের কাছে একটা আজকে ঐতিহাসিক ব্লগ আপনাদের কাছে আজকে উপস্থাপনা করতে যাচ্ছি। একদম খাঁটি বাঙালি, 16 আনা খাঁটি বাঙালি, যিনি আমাদের গভর্নর ছিলেন ব্রিটিশ আমলে, নিশ্চয়ই জানেন Lord Warren Hastings governor general ছিলেন, কিন্তু এনার রাজত্বকাল হচ্ছে 1951 to 56। Harendra Kumar Mukherjee একদম খাঁটি বাঙালি। তার ইতিহাসটা আমরা কেউই জানি না। বর্তমান যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় জানেন না, বুদ্ধদেব ভট্টাচার্য জানতেন না, জ্যোতি বসুও মনে হয় জানতেন না, কেউ আমরা কোনো দিন শুনিনি, আমরা এত বছর বয়স হলো আমরা শুনিনি। এই হরেন্দ্র কুমার মুখার্জির ইতিহাসটা আজকে প্রথম আপনাদের সামনে RM Channel থেকে আমি নিবেদন করছি, কারণ এটা শোনার দরকার। ইনি একজন রাজ্যপাল, মাইনে পেতেন কত? মাত্র 5,000 টাকা। সংসার খরচের জন্য রাখতেন কত? 500 টাকা। আর 4,500 টাকা তিনি যক্ষা রোগীদের পথ্য এবং সেবার জন্যে তিনি বিলিয়ে দিতেন। এরকম রাজ্যপাল শুনেছেন? বর্তমান রাজ্যপাল সম্পর্কে তো মানুষ অনেক কথা বলছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি ব্লগস করি, রাজনীতি করি না। একদিন সকালবেলা কতগুলো হিস্ট্রি আপনাদের কাছে বলছি, প্রচুর হিস্ট্রি, চোখ ফেটে জল এসে যাবে। একদিন সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়েছেন, হঠাৎ দেখছেন লিফটম্যান তার পাশে ঠকঠক করে কাঁপছে। তিনি ছুটছে ছুটছে হরেন্দ্রনাথ মুখার্জি আবার রাজভবনের ভেতরে গেলেন। পুলিশরা তো হতবাক। তিনি আলোয়ান, যেটাকে বলা হয় শাল, এসে তার গায়ে পরিয়ে দিলেন। পরিয়ে দেওয়ার পরে তিনি মর্নিং ওয়াকে গেলেন প্রাতঃভ্রমণে। প্রাতঃভ্রমণ সেরে যখন আবার তিনি রাজভবনে প্রবেশ করেছেন, সে লিফটম্যান হাত জোড় করে বলছেন, আমি তো গরিব, আপনি তো একজন আমাদের গভর্নর, আমি এটা নিতে পারবো না। হরেন্দ্র কুমার মুখার্জি কি বলেছিলেন জানেন? পিতা যদি কোনো সন্তানকে কোনো জিনিস দেয়, সেটা কি পাগল? সন্তানের উচিত পিতাকে ফেরত দেওয়া। তোমরা তো আমার সন্তান, তুমি গরিব কেন? তোমার থেকেও আমি গরিব। তিনি ব্যয়বহুল, রাজ্যপালের তো একটা ব্যয়বহুল ব্যাপার থাকে। এখনকার রাজ্যপাল তো হাজার বাতির ঝালতলায় বসে খান, 5 স্টার হোটেলে জীবনযাপন করেন। আর তিনি কি খেতেন জানেন? বিউলির ডাল, পোস্ত বড়া আর বেগুন ভাজা। টোটালটা জেনেই আপনাদের কাছে বলছি হিস্ট্রিটা, ডেসক্রিপশন বক্সে ছেড়েও দেবো ইতিহাসটা।
হঠাৎ একদিন ফোন এলো যে বাইরে থেকে অতিথিরা আসছে রাজভবনে। হরেন্দ্র কুমার মুখার্জির তো সে মাথায় হাত, যে এদেরকে কী খাওয়াবো। তা রাজভবনে এসে তারা তো ভেবেছিল যে রাজ্যপাল, গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল, তিনি আমাদের বিরাট আতিথেয়তা করবেন। তাদেরকেও বলেছে বিউলির ডাল, গরম গরম ভাত, বেগুনি, পাঁপড় ভাজা, মিষ্টি খাও। তাদের জন্য মিষ্টিটা নিয়ে এসেছিলেন। তারা তো গিয়ে দিল্লিতে গিয়ে কমপ্লেন করেছে। তখন প্রাইম মিনিস্টার ছিলেন জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু বললেন, হরেন্দ্র কুমার মুখার্জি সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। ভালো কথা। ওমা, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান যে রাজভবন সাধারণের প্রবেশ নিষেধ, পারমিশন নিতে হয় তার জন্যে। দুদিন অন্তর অন্তর দেখ একটা বুড়ো মানুষ রাজভবনের ভেতর ঢুকছে, তার সঙ্গে দেখা করছে, আবার চলে যাচ্ছে। এইরকম দুদিন যাওয়ার পরে একটা পুলিশ বুড়োটাকে ধরলো যে আপনি কে? ওমা, মুখের দিকে তাকাতেই হাত জোর করছি, আমায় ক্ষমা করুন। আরে এই তো শরৎ ঠাকুর, দাদা ঠাকুর। ইয়াস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন হরেন্দ্র কুমার মুখার্জির বন্ধু। তখন বলছে, ওরে পাগল, আমি তো বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি বাবা, আমি কোনো চোর চামার নই। সবাই পায়ে হাত দিয়ে প্রণাম করলো, আশীর্বাদ করুন। আরেকদিন সকালবেলা তার রাজভবনে ফোন, ক্রিং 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 করে ফোন। সে আগেকার দিনে তো জানতেন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফোন করে। কি দমদম এয়ারপোর্টে নাকি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আসছেন। তিনি ছুটলেন। তখন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। তিনি ছুটলেন, সেখানেও একটা গণ্ডগোল। প্রোটোকল অনুসারে রাজ্যপাল প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে সম্বর্ধনা দেয়, সেটা পুরোপুরি আলাদা হয়ে গেল। প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছুটতে ছুটতে এসে হরেন্দ্র কুমার মুখার্জির পায়ে মাথা ঠেকিয়ে, স্যার ভালো আছেন? স্যার বলল, তুমি অনেক বড় হও। রাজেন্দ্র প্রসাদ বললেন, এর থেকে তো আর বড় জায়গা কিছু নেই, চিন্তা করুন, এইরাম গুরু না হলে এইরাম শিষ্য হয়? রামকৃষ্ণদেব না থাকলে কি বিবেকানন্দ হতো? আর সারদা মা, যদি সারদা মা না থাকতেন রামকৃষ্ণদেব হতো? সবাইকে সবার দরকার হয়।
স্যার শিষ্যের কাছে হাত জোর করে বলল, তুমি তো প্রেসিডেন্ট। বলছে, ছাড়ুন স্যার, আপনি আমার শিক্ষাগুরু। জানেন, মাথার ওপরে থাকেছেন পিতা, জন্মদাতা পিতা, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ। আর মাঝখানে থাকেন মা, জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী স্বর্গের দেবতার থেকেও বড়। তারপরেই হচ্ছে শিক্ষাগুরু, যার মাধ্যমে আজকে এই আপনাদের সামনে আমি কপচাচ্ছি। শিক্ষাগুরু স্থান সর্বৈব সত্য সর্বৈব পরে, কারণ তার হাত দিয়ে পুলিশ, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার সমস্ত বেরোচ্ছে। কিন্তু বর্তমানে শিক্ষকদের দেখছি অর্ধনগ্ন অবস্থায় বেরোচ্ছে। আমি তাদেরকে বলছি, আমিও একটা শিক্ষা অঙ্গনের মধ্যেই আমার জন্ম, আমার পুরো পরিবারটাই হচ্ছে শিক্ষক। এটা আপনাদের কাছ থেকে কাম্য নয়। আপনাদের হাত থেকে যারা যারা বেরোবে তারা আবার তাদের সন্তানকে কি দেবে? বলবে তোরাও অর্ধনগ্ন হয়ে বেরো। এটা হয় না, এটা সমাজ কলুষিত হচ্ছে। আমি কোনো রাজনীতির ভেতরে যাই না, কোনো রাজনীতির ভেতরেই থাকি না। আপনারাই তো সর্বশ্রেষ্ঠ। মানুষ মাত্রই ভুল হয়, তাই বলে কি আরেকজন ভুল করতে পারে? আপনাদের দ্বারাই তো বড় বড় সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়। রাস্তায় দেখা হলে কি তারা পায়ে হাত দিয়ে প্রণাম করে না? আমার মনে হয় এ বিষয় থেকে সরে এসে একটু নিজেকে ঠিক করে নেওয়ার দরকার। আজকালকার দেখবেন ইস্কনে দেখবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে সবাই, আর এর আগে পাবে যেত, বারে যেত, মদ খেত, সারা রাত ড্যান্স করতো। তারা দেখলো যে না, এটা ঠিক নয়, এই পথটা ঠিক নয়। ভগবানের চরণে নাম সংকীর্তনটাই হচ্ছে অরিজিনাল কথা, মদ খাওয়াটা বড় কথা নয়। আজকে যাদের ইতিহাসটা বললাম আমি, আমার মনে হয় কেউ জানতেন না। প্রত্যেকের কাছে অনুরোধ করব, স্কিপ না করে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা সমাজের মঙ্গল হবে। আর মেয়েদের দেখছি হাতে সিগারেট, হাতে মদের বোতল, এটা কখনোই কাম্য নয়। আপনার সন্তান যখন বড় হবে তখন আপনি তার কাছ থেকে চাইবেন কি ভালো, তখন তো আপনাকে দেখি শিখবে। বললো, মা তুমি তো মদ খাও, তুমি তো সিগারেট খাও, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, তখন কিরাম লাগবে? আমার মনে হয় এটা কাম্য নয়। সকল মা জননীদের কাছে বলছি, সমাজ ঠিক করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় নয়, বুদ্ধদেব ভট্টাচার্য নয়, জ্যোতি বসু নয়, নরেন্দ্র মোদী নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নয়, এই সমাজকে ঠিক করতে গেলে মানুষের প্রয়োজন। মানুষ মানুষের জন্যে একটু কি সহানুভূতি মানুষ পেতে পারে না? ভূপেন হাজারিকার গানটা দিয়ে আমি প্রত্যেকটা মানুষের কাছে, সহৃদয় মানুষের কাছে করজোড়ে নিবেদন করলাম।
প্রত্যেকের মানুষের কাছে বলবো যে এই ভিডিওটা কোনো ইউটিউবসে কোনোদিন দেখেননি, এই প্রথম আমরা ছাড়লাম, স্কিপ না করে দেখুন, ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন। নমস্কার।